সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। তো আমি চলে এলাম আর একটা মাল লোডিংয়ের ভিডিও নিয়ে। তো এখানে রকেট সাউন্ডে গোডাউনেই আছি। তো এই যে মাল নিতে চলে এসছে আজকে। তো তোমরা জানো আজকে দশহরা উপলক্ষে মাল বেরোচ্ছে। তো আজকে যাচ্ছে নাদরা, কল্যাণপুরে জায়গাটার নাম কল্যাণপুর নাকি। তো রকেট সাউন্ডের 30 যাচ্ছে, পুরোনো 30টা যাচ্ছে, ইঞ্জিন সহ যাচ্ছে, দেখতে পাচ্ছ। বক্সগুলো সব চাপানো হয়ে গেছে। এই যে এই 6টা বাকি আছে চাপানো। এই যে মাল সব লোড হচ্ছে, দেখতে পাচ্ছ একে একে।
বড় কোনো যাবে না।
এই সব গোডাউনে দেখতে পাচ্ছ আছে সব দাঁড়িয়ে।
একটা বাক্স নয়, ওপরটাই দিবি।
এই সব ক্লাবের দাদা বেড়া সব এসছে। এই যে এই একটা বন্ধু আছে।
সামনে যাচ্ছি।
এই যে সব বলছে, দেখো। নাম কি তোমার?
রঞ্জিত।
রঞ্জিত।
রঞ্জিত, এটা আমার দাদা।
আচ্ছা, এটা দাদা হয়, এটা আমাদের ড্রাইভারও আছে এটা একদম। তো ওখানে পজিশন মনে হয় কালকে পরশু দিনকে পজিশন আছে, পরশু দিন দুপুর থেকে পজিশন আছে। তো পরশু দিন দুপুর থেকে পজিশন আছে। ওখানে আরও কী কী সেট আছে আমি সব বলে দিচ্ছি, কী কী সেট আছে না আছে তোমাদের। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ অবধি, সব তথ্য এর মধ্যেই পেয়ে যাবে।
Rocket sound.
কটা মেসেজ দিচ্ছ?
Rocket sound.
কটা মেসেজ দিচ্ছ?
বলে দেবে তো, ওখানেই বলে দিচ্ছে।
হ্যাঁ,
10টা 10টা।
10,000 নয়।
তো এই যে দেখতে পাচ্ছ সব, এই যে বালির কারবারও করে দেখতে পাচ্ছ। তো ওখানে কি কি সেট আছে না আছে আমি একবার তবুও দিয়ে দিচ্ছি নাদরা দশহরা উপলক্ষে আপডেটটা। তো ওখানে আছে বাপি সাউন্ডের 30 আছে, মোজাম সাউন্ডের 30 আছে, রকেট সাউন্ডের 30 আছে, সাউন্ড কিংয়ের 30 আছে, মা তারা মাইকের 30 আছে, চ্যাটার্জি সাউন্ডের 30 আছে, বাদশা কিংয়ের 30 আছে, আর গুপ্তিপাড়া স্টারের মনে হয় 30 আছে। আরও দু একটা থাকতে পারে, ওইগুলো সঠিকভাবে নাম কিছু আমি জানতে পারিনি। আর দু একটা ষোলোর মালও আছে। তো ওখানে এই মালগুলো আছে, সব পজিশন বেরোবে পরশু দিনকে দুপুর থেকে বৈকাল সন্ধ্যেবেলায় একদম।
না উঠবইটা উঠবইটা।
উড়পইটা।
তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা দেখতে পাচ্ছ রকেট সাউন্ডের 30 বেরিয়ে যাচ্ছে। এই যে ইঞ্জিন ফিঞ্জিন সব চাপানো হয়ে গেছে, সব লোড হয়ে গেছে। আর এই যে নতুন 30টা বন্ধুরা দেখতে পাচ্ছ ঘরে রাখা আছে, এই যে। তো এইটা এখন যাওয়া হয়নি, তো নতুন 30টা এখন রাখাই আছে, দেখতে পাচ্ছ তোমরা সব। এই যে মাল ছেড়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ গোডাউন থেকে বেরোচ্ছে। এই যে সব ক্লাবের দাদারা সব। তো কী কী সেট আছে সবই তোমাদের বলেছি। তো পজিশন পরশু দিনকে আছে, পরশু দিন দুপুরবেলায়। তো সবাই তোমরা চলে যেও টাইম মতো, অনেকজনই যাবে, অনেক সেট আছে ভালো ভালো সব। তো কম্পিটিশান সব দুপুর থেকেই স্টার্ট হয়ে যাবে। তো চলো আর ভিডিওটা বাড়ালাম না, দেখা হচ্ছে আবার পরে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা এইভাবেই দেখতে থেকো আর সাপোর্ট করতে থেকো। লাইক শেয়ার কমেন্ট সবাই করবে। চলো টাটা।